বাড়িতে আছি, আর এই যে বিরিয়ানি হবে সেই জন্য রেডি করছে শ্রাবণী।
তো এটা হচ্ছে রেডিমেড বিরিয়ানি কিট, এর ভেতরে চাল মশলা সব আছে। খুলি তারপর দেখাচ্ছি।
আর বিরিয়ানি খেতে আমি অতটাও পছন্দ করি না, তো বাড়িতে করলে নাকি সেই বিরিয়ানি খেতে বেশি ভালো হয়, সেই জন্যই শ্রাবণী করছে। তো খেয়ে বলবো কেমন লাগলো, তো তোমরাও এরকম করে করবে তাহলে। আর এই বিরিয়ানি করতে সেরকম সময়ও লাগে না, ঝটপট হয়ে যায়। তো সেটাই দেখছি এখন আমি। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
তো এই বিরিয়ানির প্যাকেটে চাল থাকে আর বিরিয়ানির মশলা থাকে, মশলা মানে গোটা মশলা, আর এই একটা গ্রেভি রেডি করা থাকে। এটা চিকেন বা মাটন যাই করবে সেটার জন্য আর আলাদা করে কোনো গ্রেভি তৈরি করতে হবে না, এটা দিয়ে ম্যারিনেট করে করলে করা হয়ে যাবে। এবার কি করে করবো সেটা দেখাবো। প্রথমে চালটা এখানে ঢেলে নেব। বিরিয়ানির এক প্যাকেট চালে মোটামুটি দুজনের হয়ে যায়। এবার যদি বেশি লোক থাকে বা কিছু হয় তখন আলাদা করে বিরিয়ানির চাল কিনে নিয়ে ওর সাথে ম্যাচ করে দিলেই বাকিটা হয়ে যাবে। এরপর চালটা আমি ভালো করে ধুয়ে নেব।
বিরিয়ানি হচ্ছে, আর এদিকে কিংসুক প্রথম সরাই কিছু আঁকার চেষ্টা চলছে। বুনির প্রজেক্ট দিয়েছে, তাই বুনি এখন দাদার কাছে শিখছে। কি আঁকা চলছে?
গাছ।
গাছ আঁকছো?
হুম।
জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর যে গোটা গরম মশলাটা আছে সেটাই জলের মধ্যে দিয়ে দেবো। তেজপাতা, দারচিনি, এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দিতে হবে, আর লবঙ্গ আর গোলমরিচ। এবার জলটা গরম হোক, তারপরে চালটা দিয়ে দেবো। গায়ে একটু এরকম করে দাগ কেটে নিলে মশলাগুলো ভালো করে ঢোকে, সেই জন্য এখানে একটু করে এরকমভাবে।
বাকিগুলো এমনি এগুলো করার কিছু নেই। এরপর এইখানে আদা রসুন বাটা, এখানে মশলা থাকে বিরিয়ানি, তবুও এটা ম্যারিনেটের জন্য খানিক লাগবে। আদা রসুন বাটা, যেমন চিকেন থাকবে সেই চিকেনের পরিমাণ অনুযায়ী। আর কেউ কেউ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে দই দেয়, কিন্তু আজকে আমি দই দিচ্ছি না। কেউ যদি মনে করেন যে দই দিয়ে ম্যারিনেট করবো তো সেটাও করা যায়। আর খানিক দিতে হবে লবণ
লবণটা দেখ, এই লবণটা দেবো? আর দেবো কি?
না, আর হলুদ।
এখানে দিই।
তো এটা ভালো করে এবার মাখিয়ে নেব।
একটু বড়
আর সামান্য একটু সর্ষের তেল দেবো।
আমি দেবো এই লবণটা।
তো চিকেনে যেহেতু এরকম বড় বড় পিস থাকে, তো গায়ে এরকম দাগ কাটে নেওয়ার পর ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো এরপর এটা ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। তো দেখি এবার জলটা গরম হয়ে গেছে কিনা। তো জল থেকে ভাপ উঠতে শুরু করে দিয়েছে। এরপর চালটা দিয়ে দেবো। এরপর খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো। এরপর বেরেস্তার জন্য পেঁয়াজটা ছেড়ে দেবো।
কি এটা ব্রেস্তা ভাজা হচ্ছে নাকি?
বেরেস্তা এই লঙ্কাটা দেবো আরও পরে
আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে।
বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে যে প্যাকেটের যে মশলাটা আছে সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর এই প্যাকেটের মশলাটা দিয়ে দেবো। চিকেনের জন্য আলাদা করে আর মশলা দিতে হয় না, কারণ বিরিয়ানি প্যাকেটে এই মশলাটা রেডিই থাকে। এটার সাথে চিকেন মাটন যাই করবেন সেটা করে নেবেন। আর ওই চিকেনের চিকেনটাকে আগে থেকে ওই আদা ইয়ে দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে, তাহলেই হবে। এরপর এটা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর চিকেন আর আলুটা দিয়ে যেমন করে মাংস কষে সেরকমভাবে মাংস কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আলু আর ম্যারিনেট করা চিকেনটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। এরপর কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। ঝালের চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর আলুটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেবো।
চিকেন আর আলু কষা হয়ে গেছে, এরপর জলটা ঢেলে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা সেদ্ধ হোক, তারপরে বিরিয়ানি লেয়ারে লেয়ারে সাজানো হবে। প্রথমে ঘি দেব, দিয়ে গোটা হাঁড়িটা একটু মাখিয়ে নিতে হবে ঘিটা। দিয়ে চিকেন দেব। এরপর আলুগুলো দিয়ে দেবো, একটু করে বেরেস্তা ছিটিয়ে দেবো। এরপর আরও কিছুটা ভাত দেবো, সামান্য একটু ঘি দেবো। শেষে ঘি সব দিয়ে দেবো। তো এবার দশ পনেরো মিনিট এটা স্টিমে থাকবে। তো স্টিমে থাকার পর এটা রেডি হয়ে যাবে। আর ওপরে আমি এখানে আমার বাড়িতে থাকা যে ভারী জিনিস মানে নোড়া, আমি এটা দিয়েছি। তো অন্যরা কি করে চারিদিকে ময়দা বা আটা যা হোক কিছু একটা দিয়ে সিল করে দেয় দম দেওয়ার জন্য। তো আমি ওটা দিলাম না, আমার বাড়িতে থাকা একটা ভারী জিনিস এর উপর চাপা দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের সুবিধা মতো সেরকম ব্যবস্থা করে নেবেন।
এদিকে বিরিয়ানি হয়ে গেছে, দেখো কেমন হয়েছে বিরিয়ানিটা।
এরপর খেয়ে তোমরা বলো কেমন হয়েছে।
অবশ্যই।
মাংসগুলো এক ধারে করে রাখ।
খেয়ে দেখি কেমন হয়েছে। অপূর্ব হয়েছে। এরকম বিরিয়ানি যদি বাড়িতে হয় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাহ, দারুণ দারুণ। হুম
তোমার মাংসটা দেখি।
হুম, কি অপূর্ব রান্না।
বিরিয়ানি খেতে বসে পড়েছি, এদিকে সবাই খেতে বসে পড়েছে, এখন আমি বসে পড়েছি। তো খেয়ে দেখবো কেমন হয়েছে। আরে দেখো চিকেন লেগ পিস, বিরিয়ানিটা খেতে বেশ ভালো হয়েছে। তো চলো এখন খেয়ে নিই, খাওয়ার সময় আর বেশি কথা বলবো না। এই যে যে ছবিটা আঁকছিল কিংশুক, আঁকা কমপ্লিট হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো চলো এখন পরে দেখা হবে।
টাটা।